Good morning guys, আমি সত্যব্রত। আজকে ব্লগটা শুরু করা হচ্ছে ভুবনেশ্বর থেকে। হ্যাঁ, আমি বাংলাতেই করছি। আমরা ভুবনেশ্বরের থেকে ডে টু পুরী আর কটকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা পুরী কটক হাইওয়ে বা পুরী বাইপাস রোড নামে পরিচিত। সো গাইজ, আমরা বেরিয়ে পড়েছি সকালবেলা সাড়ে সাতটা আটটা নাগাদ। এখন আমরা দয়া রিভার ক্রস করছি। ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছিলাম, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখানকার ফেমাস দই বড়া যেটা হয় একটু আলু দিয়ে, ওটা খেয়েছি, সাথে আমার সৌভিক। পুরী কটক হাইওয়ে যেটা আছে সেটা দিয়েই যাচ্ছি। রাস্তা খুবই সুন্দর এবং হালকা হালকা শীতের আমেজ। এটা টোল ক্রস করছি আমরা। এখানে সামনে থেকে সোজা পুরী চলে যাচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার, আর এখান থেকে আমরা যদি লেফট নিই আমরা কোনার্কের উদ্দেশ্যে চলে যাব। কোনার্ক এখান থেকে অ্যাপ্রক্স ফর্টি ওয়ান কিলোমিটার। এই রাস্তাটা খুব একটা চওড়া নয়, একটুখানি সরু ন্যারো আছে, গ্রামের মধ্যে দিয়ে আছে রাস্তাটা এবং সরু রাস্তা একটু, রাস্তার মধ্যে কিছু জারকনস আছে এবং ঠিক আছে রাস্তা, it's okay, কোনো অসুবিধা নেই, এটাই কমন রাস্তা একদম। সো খুব সুন্দর একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছে। ভৈরবী রিভার আমরা ক্রস করছি, এটা ভৈরবী ব্রিজ, ভৈরবী হারিপুর ব্রিজ এটা পরিচিত।
আমরা কোনার্ক পৌঁছে গেছি। কোনার্কে এটা কোনার্ক ফেস্টিভ্যালের জন্য খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। কোনার্ক ফেস্টিভ্যাল চালু আছে এখানে। অ্যান্ড আমরা মন্দিরের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি। মন্দিরের গেটের কাছে পৌঁছে গেছি। পার্কিংয়ের জন্য একটু জায়গা দেখতে হবে। সোজা মন্দিরের দিকে, আর লেফট সাইডে আবার পুরীর দিকে চলে যাচ্ছে রাস্তা। বাইক পার্কিং করে একটু লেবু শরবত টরবত খেতে হবে। সো দাঁড়িয়েছি আমরা।
थर्टी वो कितने का? सोडा देके बनाओगे? दो दो बनाओ, दो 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 पीस।
আমরা কোনার্ক মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। এটা একটা মিউজিয়াম এন্ট্রেন্স। যদি আমরা এই মিউজিয়ামে যাইনি, টিকিট কাউন্টারে গেছি। টিকিট কাউন্টারে পনেরো টাকা করে পার হেড টিকিট। আর এখানে পনেরো বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগে না। টিকিট কেটে আমরা মন্দিরের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। এই মন্দিরটি আমাদের কোণার্কের সূর্য মন্দির নামে পরিচিত। তেরোশো শতাব্দীতে মানে বারোশো পঞ্চাশ সালে এটা তৈরি হয়েছে। এই সূর্য মন্দিরে প্রায় মানে পুরী শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এটা রয়েছে এবং এটা উড়িষ্যার উপকূলে বরাবর এই মন্দিরটি বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নরসিংহদেব রাজা দ্বারা তৈরি করা হয়। এটি হিন্দু শাস্ত্রের সূর্য দেবতার নামে এটা উৎসর্গ মন্দির। এটা প্রায় একশো ফুট বিশাল চওড়া চাকা এবং ঘোড়া সহকারে একটা রথের সমান দেখতে মন্দির। ম্যাপটা দেখা যাচ্ছে। চলুন সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠি এবং মন্দির থেকে ক্লোজ ভিউ যাতে দেখতে পাই। খুব সুন্দর কারুকার্য করা এবং খুব সুন্দর সাজানো এই জায়গাটা, সত্যি মুগ্ধ করে দেওয়ার মতন একদম। দেখুন, এনজয় করুন।
মন্দির থেকে বেরিয়ে গেছি পার্কিং থেকে বাইক নিয়ে, এবং আমরা সোজা এগোচ্ছি পুরীর দিকে। এই মন্দিরের ইয়ের থেকে, কম্পাউন্ড থেকে বেরিয়ে গেলাম। এখান থেকে রাইট সাইডে গেলে, রাস্তাটা রাইট সাইড ধরে গেলে আমরা পুরীর দিকে যাব। পাশে সমুদ্র, আমরা পুরীর দিকে যাচ্ছি। Puri Konark marine drive road ধরে এগোচ্ছি আমরা। খুব সুন্দর একদম পাশে সমুদ্র দেখা যাচ্ছে বাঁ পাশে। আর সত্যি কথা বলতে এত সুন্দর লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, যেটার মুখে ভাষায় হয়তো মানে বলে বোঝানো যাবে না। হালকা হালকা ঠান্ডা হাওয়ার মধ্যে সূর্যের তাপ, খুব সুন্দর আমেজ। বাইক চালিয়ে তো দারুণ মজা লাগছে সত্যি কথা বলতে। এবং কখনো যদি আপনারা আসেন এখানটা দাঁড়িয়ে একটু উপভোগ করে, কিন্তু আমাদের আজকে একদম টাইম নেই হাতে, আমাদের একদম প্যাক শিডিউল। জগন্নাথ দেবের মন্দিরে যেতে হবে এবং ওখানে পুজো টুজো দিতে হবে। জোর খিদেও পেয়েছে, বাচ্চারা সাথে রয়েছে। তো আমরা সোজা এখন পুরীর দিকে যাচ্ছি, দেখতে থাকুন রাস্তা, এনজয় করুন। আর গিয়ে আগে কথা হচ্ছে। এটা কুশভদ্র রিভার মোহনা, এবং খুব দারুণ এই জায়গাটা। ইভিনিংয়ে এখানটা সানসেট দেখতে খুবই সুন্দর লাগবে। দূরে এটা সমুদ্রতে এসে মিশছে এবং এটা নদীর মোহনা বেসিক্যালি। তারপরেই সমুদ্র পাশটায় বাঁ পাশে। চলুন কন্টিনিউ করছি। আমরা প্রায় পুরী পৌঁছে গেছি এবং সোজা ভজহরি মান্নাতে চলে এসেছি। পুরী হোটেলের পাশ থেকে ঢুকতে খাবারও এসে গেছে। খাবার অর্ডার দেওয়া হওয়ার পর সাথে সাথে খাওয়া দাওয়া করে এবং আমরা খাওয়া দাওয়া মোটামুটি করে টোরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, পুরী এখান থেকে বেরোচ্ছি আমরা। পাশেই বেনফিশের হোটেল, এখানে আমরা কিছুক্ষণের জন্য রুম ভাড়া নিয়েছিলাম ফ্রেশ হওয়ার জন্য। চলুন সমুদ্রে যাচ্ছি, সমুদ্রে গিয়ে একটু এনজয় করে ফ্রেশ হয়ে স্নান করে সোজা জগন্নাথ দেবের মন্দিরে যাব, এটাই আমাদের প্ল্যান। চলুন সমুদ্র এনজয় করি।
আমরা এখন পুরীর মন্দির থেকে দর্শন করে, শ্রী জগন্নাথ দেবের দর্শন করে, খুব ভালোভাবে দর্শন করে আমরা বেরিয়ে এসেছি। এখন মন্দিরের ঠিক সামনে একটু যাচ্ছি আপনাদের একটু মন্দিরটা দেখানোর জন্য। এবং আপনারা আসলে এখানে এখানে বাইরের লকার পাবেন, সেখানে সব মোবাইল, জুতো এগুলো রাখার খুব সুব্যবস্থা আছে। সুন্দরভাবে এখন মন্দিরটাকে খুব সুন্দরভাবে এরা সাজাচ্ছে। আর সত্যি কথা বলতে খুব সুষ্ঠুভাবে একদম আমরা খুব ভালোভাবে দর্শন করেছি। ওখানে দূর থেকে দেখা যাচ্ছে, দেখুন লাইন ঢুকছে, এবং চূড়াটাকে একবার দেখে নিন। আর আজকের ব্লগটা আপাতত এখানেই আমরা শেষ করছি। কালকে নেক্সট ব্লগে আমরা যাব হচ্ছে ধলি, শ্রী লিঙ্গরাজ টেম্পল আর নন্দনকানন। নেক্সট ব্লগের জন্য ফলো করুন পেজটা। আর আমরা এখান থেকে মন্দির থেকে নেওয়ার পর একটুখানি মার্কেটের দিকে যাব। মার্কেটের দিকে গিয়ে একটু এখানকার খুব ফেমাস খাজা যেটা হয় সেটা নেব, এবং সেটা যাওয়ার জন্য আমরা একটু ভেতর দিকে যাব, টুয়ার্ডস ইয়ের দিকে, মার্কেটের দিকে। আমরা নৃসিংহ সুইটসের থেকে খাজা কেনা হয়ে গেছে, খুব সুন্দর এদের ইয়ে, আমরা অল টাইম এখান থেকেই নিই। হুম।